এই যে দুইজন আসতেছে, ছবি তুলে নেটে ছাড়বো, সমস্যা নাই।
পাতা।
আম পাতা। মিথিলা তুমি কি খুশি রোদ বেরোইছে? হ্যাঁ
আম পাতা জয় আমার বুক চলবো ঘোড়া।
কিন্তু অনেকটা ভালো লাগছে, কারণ বন্যার পানি অনেকটাই কমে গেছে। আর ওদিকে সূর্য মামার দেখা পাইছি, 10 দিন পরে দেখা পেয়েছি, তা মনে হচ্ছে যেন এক মাস পরে সূর্য মামাকে দেখা পাইছি।
বন্ধুরা, দীর্ঘ 10 দিন পরে সূর্যের দেখা মিলল। এই যে দেখুন, এক ফালি রোদ যেন অনেকটা প্রয়োজন মানুষের। আর এই 10 দিন পরে সূর্য দেখা পেয়ে দেখেন ছাদের উপরে কি পরিমাণে কাপড় চোপড় দেওয়া আছে। এই যে যে যেভাবে পারছে এই সব ভিজা কাপড় সব ছাদে দিয়ে দিছে। দেখেন কি পরিমাণে কাপড়, চতুর্দিকে কিন্তু কাপড় কাপড় আর কাপড়, যেদিকে দেখবেন সব কাপড় রোদি দেওয়া। ও পাশে বাইরের ছাদেও দেখেন কাপড় চোপড় রোদি দেওয়া আছে, ও পাশে দূরে দেখেন কাপড় রোদে দেওয়া আছে। এই যে তিনতলা বিল্ডিংয়ের উপরেও কিন্তু কাপড় রোদে দেওয়া আছে। যেদিকে দেখবেন সব কাপড় চোপড় রোদে দেওয়া আছে। কারণ 10 দিন পরে সূর্য দেখা মিলল। এ কদিন তো ফ্যানের ভিতরে কাপড় চোপড় শুকানো লাগছে।
আম পাতা।
আম পাতা। মিথিলা তুমি কি খুশি রোদ বেরোইছে? হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া।
আম পাতা জয় আমার বুক চলবো ঘোড়া।
ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া।
ওই বাবু সরে যায়, আজকে আমার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া খেপেছে, কেমন মেরেছে,
উহ বড্ড লেগেছে
ও বড্ড লেগেছে।
না, তোমার মনে নেই আর। এই যে দেখুন কি অবস্থা। আর জলও কিন্তু কমতে শুরু করছে। সবাই আমাদের জন্য দোয়া করছেন, আশীর্বাদ করছেন, এই জন্য আসলে জলও কমতে শুরু করছে। এই দেখেন সব জিনিসপত্র সব রোদি দেওয়া। আর এই পাশে কিন্তু যে বাড়িটা জল উঠছিল সেটাও কিন্তু এখন আর জল নাই, নিচে নেমে গেছে। এই যে নিচে নেমে গেছে। আর রাস্তার উপর যে জল ছিল সেটাও কমে গেছে। এই পাশে কিন্তু যে সিমেন্ট ফ্যাক্টরির সাইডে জল ছিল সেগুলোও কমে গেছে। ওই যে দূরে দেখেন সব জায়গায় কিন্তু কাপড় চোপড় মেলানো আছে। আর রাস্তার উপরেও কিন্তু জলটা অনেক কমেও গেছে, হাঁটুর নিচে নেমে গেছে। গতকাল পর্যন্ত ছিল কিন্তু হাঁটুর উপরেই, আজকে অনেক কমে গেছে, স্রোতও কমছে। এই যে দুইজন আসতেছে, ছবি তুলে নেটে ছাড়বো, সমস্যা নাই। এই যে জলের স্রোতও কিন্তু কমছে আর জলও কিন্তু কমে গেছে। যা হোক, উপরওয়ালা ঈশ্বর আমাদের প্রতি দয়া করছে, জলটা খুব বেশি বাড়ছে না। আর একটু বাড়লে তো আসলে রুমের ভিতরে উঠে যেত।
তবে এখনও কিন্তু যান চলাচলের জন্য এইদিকে রাস্তা উপযোগী হয় নাই, কারণ অনেক জায়গায় এখনও কিন্তু জল আছে, গাড়ি নামতেই পারছে না। কিছু জায়গায় জল কমছে, কিছু জায়গায় জল এখনও অনেক বাকি আছে কমতে। তো সব মিলিয়েই আজকে এই অবস্থায় আছি আমরা।
বন্ধুরা আজকে কিন্তু অনেকটা ভালো লাগছে, কারণ বন্যার পানি অনেকটা কমে গেছে, আর ওদিকে সূর্য মামার দেখা পাইছি। 10 দিন পরে দেখা পেয়েছি, তা মনে হচ্ছে যেন এক মাস পরে সূর্য মামাকে দেখা পাইছি। কতদিন যেন সূর্য মামাকে দেখি না, কারণ কাপড় চোপড় শুকাইতে অনেক কষ্ট করছি, রুমের ভিতর দড়িটা নিয়ে ফ্যান দিয়ে কাপড় চোপড় শুকাইছি। আর আজকে দেখুন ছাদ একবারে ভর্তি, কোনো জায়গায় ফাঁকা নাই, কাপড় চোপড় সব মেলা হয়ে গেছে। মানে মানুষ কাপড় চোপড় শুকানোর জন্য কত কষ্ট করছে এতদিন, কাপড় চোপড় গন্ধ হয়ে গেছে। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো লাগছে, একটু করে রোদ বের হয়েছে, সবার দয় আমাদের এখন বন্যার পানি কমে যাচ্ছে, আমরা এখন অনেক খুশি।
তোমরা খুশি, সবাই খুশি।
আর মিথিলা তার চেয়ে বেশি খুশি।
ছাদের উপরে এসে একটু লাফালাফি করতে পারছে।
তবে একদিকে খুশি লাগলেও আরেকদিকে একটু কষ্ট হচ্ছে। জিনিসপত্র অনেক গোছাইছিলাম যাতে রুমের ভিতর পানি যেন রুমের ভিতর পানি উঠলে ক্ষতি না করতে পারে, সেগুলো আবার নতুন করে নিজের জায়গায় জিনিসপত্র গুছিয়ে রাখতে হচ্ছে। মনে হচ্ছে যেন নতুন করে আবার সংসার গোছাচ্ছি।
ছেলেরা আর মেয়েরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
তারপরে
তারপরে
মিথিলা তো ছড়া বলার জন্য অনেক মানে লাফালাফি করছে। যাও মিথিলা, আজকে এই পর্যন্ত থাক, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সবাই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু জল কমতেছে আশেপাশের ময়লাগুলো সবাই পরিষ্কার করতেছে। গতকালকে তো এসব জায়গায় অনেক পানি ছিল, আর এই যে একবারে সিঁড়ির নিচে চলে গেছে, আর এক ধাপ পরে কিন্তু সিঁড়ি দেখা যাবে। তো বর্তমানে এই অবস্থা। সময় যত অতিবাহিত হচ্ছে বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। তোমরা কি মাছ মারতে যাও?
tata bye bye,
এরা মাছ মারতে যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। টাটা দাও মিথিলা।
tata bye bye.